নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. আগামী বারো তারিখ সর্বোচ্চ আদালতে যে শুনানি হতে চলেছে, আমরা মনে করছি ওই দিন হয়তো da মামলার শুনানির ইতি ঘটবে। দেখুন, একটা প্রশ্ন উঠেছে, সরকার পক্ষ প্রশ্ন তুলেছে যে তামিলনাড়ু অর্থাৎ মাদ্রাজ, বর্তমানে যেটা চেন্নাই, সেখানকার কর্মচারীদের তামিলনাড়ুর রেটে ডিএ দেওয়া হয়। একটা পিকুলিয়ার শুনানিতে বাস্তবটা যে কি বলে সেটাই আমরা আজকে তুলে ধরব। আপনারা জানেন যে ষোলো সালে কেন্দ্র সহ অন্যান্য রাজ্যে কুড়ি কিস্তি বা একশো পঁচিশ শতাংশ da কেন্দ্রীয় সরকার, অন্যান্য অধিকাংশ রাজ্য সরকার, এমনকি দিল্লি চেন্নাইতে কর্মরত এই রাজ্যের সরকারি কর্মচারীরাও একশো পঁচিশ শতাংশ da পেত। এবার দেখুন, সপ্তম বেতন কমিশন গঠন হয় এবং লাগু হয় এক এক ষোলো থেকে, da শুরু হয় এক সাত ষোলো থেকে। এটা দুই শতাংশ da দিয়ে শুরু হয়। পরবর্তীকালে এক সাত ষোলোতে দুই শতাংশ অ্যাজ পার সিপিআই। একটা কথা মনে রাখবেন, যখন একশো পঁচিশ শতাংশ da কমপ্লিট হয়ে গেল, কেন্দ্রের যে অটোনোমাস যে সকল বডিগুলো আছে এবং স্কুল কলেজ, তাদের বেতন কমিশন লাগু হতে সময় লাগে, কিন্তু ডিএটা তারা নির্দিষ্ট সময়ে পাওয়া পায়। তাহলে একশো পঁচিশ পাওয়ার পর কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের দুই শতাংশ da হয়েছিল। এই দুই শতাংশ da অ্যাজ পার সিপিআই অনুসারে সাত শতাংশ হয়েছে। তাহলে একশো পঁচিশের সঙ্গে তারা সাত শতাংশ da যোগে একশো বত্রিশ পেয়েছিল। এই একশো বত্রিশ কিন্তু দিল্লি চেন্নাইতে কর্মরত কর্মচারীরাও পেয়েছিল। পরবর্তীকালে একশো বত্রিশের সঙ্গে আরও যে দুই শতাংশ da হয়েছিল, সেখানে আরও সেই অ্যাজ পার সিপিআই অনুসারে সেটা হয়েছিল চার শতাংশ। তখন তারা পেয়েছিল একশো ছত্রিশ শতাংশ, দিল্লি চেন্নাইতেও একশো ছত্রিশ শতাংশ। তারপরে এক সাত সতেরোতে এক শতাংশ। দেখুন, এক শতাংশ একটা ঘটনা লক্ষ্য করবেন, দুই শতাংশ ডিএটা অ্যাজ পার সিপিআই অনুসারে চার শতাংশ হলো, এক শতাংশ ডিএটা অ্যাজ পার সিপিআই অনুসারে তিন শতাংশ হলো। তাহলে ওই একশো ছত্রিশের সঙ্গে তিন শতাংশ, একশো উনচল্লিশ শতাংশ da কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছিল, মানে অটোনমাস বডি যারা স্কুল কলেজ, তার সঙ্গে আমাদের দিল্লি চেন্নাইও পাচ্ছিল, বা কেন্দ্রীয় সরকারের যাদের সেই সময় বেতন কমিশনের ফিক্সেশন হয়নি তারাও পাচ্ছিল। এইভাবে এক এক আঠেরোতে আবারও দুই শতাংশ, সেটাও কিন্তু এই দুই শতাংশ অ্যাজ পার সিপিআই অনুসারে হয়েছিল তিন শতাংশ। তাহলে সেই একশো উনচল্লিশ তার সঙ্গে তিন, একশো বিয়াল্লিশ শতাংশ, এটাও কিন্তু দিল্লি চেন্নাইতে পেয়েছিল। এই রাজ্যের কর্মচারীরা ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে da পেয়েছে। এই রাজ্যের কর্মচারীরাও ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে da পেয়েছে। অর্থাৎ কর্মরত যারা দিল্লি চেন্নাইতে আছে তারাও কিন্তু পেয়েছে। একটা জিনিস লক্ষ্য রাখুন, দেখবেন শুনানির সময় একটা কথা উঠে এসছে যে চেন্নাইতে কর্মরত যারা তারা তামিলনাড়ুর যে নিয়ম সেই অনুসারে da পায়। এটা না অবাস্তব মানে বার্তা তারা পরিবেশন করেছে। একটা অর্ডার আমাদের দেওয়া আছে যেটা আপনার দশ ছয় এইটটি থ্রি এফ ডেটেড দশ এগারো চুরানব্বই বাম আমলে বাম আমলে প্রকাশ পেয়েছিল। একটা কথা তার আগে বলে রাখি, আগে কিন্তু শুধু নিউ দিল্লির কর্মচারীরাই কিন্তু অ্যাজ পার সিপিআই অনুসারে ডিএটা পেত, কিন্তু ওই যে দশ এগারো চুরানব্বই সালে যে অর্ডারটা প্রকাশ পেয়েছিল তাতে কি বলা ছিল? The state government employees posted at New Delhi have been allowed the D A, H R A, C T compensation allowance at the rate sanction by the government of India. সেখানে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কথা বলা ছিল। A question has been raised whether similar benefit can be extended to the state government employee posted in Madras. তখন কিন্তু ম্যাড্রাস কথাটা ছিল, তখনও চেন্নাই হয়নি, তাই ওখানে কিন্তু ম্যাড্রাস কথাটা বলেছিল। বর্তমানে যারা চেন্নাই তাদেরও কিন্তু এফেক্ট দিয়েছিল ওই এক এগারো চুরানব্বই। তামিলনাড়ুতে তো সে সময় থেকেই All India Consumer Price Index অনুসারে একটা কেন্দ্রীয় নিয়মে da পায়। বর্তমানে তামিলনাড়ুও তো পঞ্চান্ন শতাংশ da পাচ্ছে, পঞ্চান্ন শতাংশ da পাচ্ছে বলেই চেন্নাইয়েও সেই All India Consumer Price Index অনুসারে ডিএটা পাচ্ছে। অর্থাৎ যতই বলুক না কেন অর্ডার কথা বলবে। আমরা বারবার বলি যে আইন আদালতে কোনো আবেগ চলে না, যতই তুমি মানে শুনানির নামে সময়কে কিল করো না কেন, da রাজ্য সরকারকে দিতেই হবে। আমাদের কাছে নথি আছে, তামিলনাড়ু গভর্নমেন্ট যে অ্যাজ পার সিপিআই অনুসারে da পায় সেটা কিন্তু আমরা প্রমাণ করেই ছাড়ব এবং ওর মধ্যেই আছে, এবং আমাদের আইনজীবীদের কাছে সেই অর্ডারগুলো আমরা দিয়েও রেখেছি। আগামী মঙ্গলবার সেই বার্তা দেবে। অর্থাৎ All India Consumer Price Index অনুসারে দিল্লি এবং চেন্নাইতে কর্মরত কর্মচারীরা da পেয়ে থাকেন।